মায়াপুর ইসকন পরিচালিত জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে হাজারো ভক্তের ঢল। রবিবার বিকেলে মায়াপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথ মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দিরে অস্থায়ী মাসির বাড়ি গুন্ডিচার উদ্দেশ্যে রওনা দেয়। এখানে গরুতে টানা রথে সুভদ্রা ও বলভদ্র, জগন্নাথ দেব সহ তিনটি রথই রাজাপুর থেকে দীর্ঘ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে সন্ধ্যায় পৌঁছায় মায়াপুর ইসকনে। ধর্মীয় রীতিনীতির পাশাপাশি স্বর্ণ ঝাড়ু দিয়ে রথের সূচনা করেন বিশিষ্ট ব্যক্তিরা। ভক্তরা রথের রশিতে টান দিতেই শঙ্খ ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আকাশ বাতাস। আনুষ্ঠানিক সূচনাকালে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলা সভাধিপতি তারান্নুম সুলতানা, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এছাড়াও ছিলেন অসংখ্য ভক্তগণ। এ বিষয়ে মায়াপুর ইসকনে জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস কি জানাচ্ছেন শুনব।
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের এই রথযাত্রা দীর্ঘদিন ধরে চলছে এবং প্রভুপাদ উনিশশো এক সালে যখন তার পাঁচ বছর বয়স তিনি কলকাতায় রথযাত্রার সূচনা করেছিলেন। আজ বিশ্বব্যাপী আটশো দেশে একশো জায়গার উপরে রথযাত্রা হচ্ছে এবং আসমুদ্র হিমাচল গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় ইসকনের উদ্যোগে রথযাত্রা হচ্ছে। চৈতন্য মহাপ্রভুর সঙ্গেও জড়িত ছিল এই রথযাত্রা। তিনি পুরীর গুন্ডিচা মন্দির মার্জন থেকে শুরু করে সেখানকার কীর্তনাদিতে অংশগ্রহণ করতেন। সেই ট্রেডিশন বজায় রেখে ইসকন মায়াপুরের এই রথযাত্রা চলছে। এই প্রশান্ত পল্লী রাজাপুর জগন্নাথ মন্দির, এখানে জগন্নাথ দেব পূজিত হচ্ছেন। এখান থেকে পাঁচ কিলোমিটার অতিক্রম করে ইসকনের প্রধান কেন্দ্র চন্দ্রোদয় মন্দিরে যাবে তিনটি সুসজ্জিত রথ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবকিছু মিলে জমজমাট এবং ভগবানের এই কৃপা আশীর্বাদ লাভের জন্য যারা আসেননি সকলকে মায়াপুরে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই।